নমস্কার বন্ধুরা, Shrabani Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। পৌষ পার্বণ তো চলেই এসছে, তাই আজ আমি পৌষ পার্বণ উপলক্ষে ভাপা পিঠের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের রেসিপি ভাপা পিঠে, আর খুব সহজেই অল্প উপকরণে আপনাদের তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সকলেরই ভীষণ ভালো লাগবে। ভাপা পিঠে বানাবার জন্য সবার প্রথমে একটা বড় সাইজের পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দুই বাটি পরিমাণে চালের গুঁড়ো। এবারে এই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে নুন। নুনটা নিজেদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। নুনটা দেওয়ার পর চালের গুঁড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর চালের গুঁড়োটাকে পিঠে তৈরির জন্য রেডি করে নিতে হবে। সেই কারণে এক বাটি পরিমাণে জল নিয়েছি এখানে। অল্প অল্প করে জল দিতে হবে এবং চালের গুঁড়ো মেখে নিতে হবে। খুবই সামান্য সামান্য করে জল দিতে হবে, একসাথে বেশি জল দিলে চলবে না। অল্প অল্প করে জল ব্যবহার করে অনেকটা সময় নিয়ে মেখে নিয়েছি। মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এক বাটি জল আমি নিয়েছিলাম, এক বাটির থেকে এইটুকুই বেঁচে গেছে, বাকি জলটুকু কিন্তু লেগে গেছে। মিনিমাম এক বাটির মতোই জল ব্যবহার হয়েছে। এটা মাখতে মাখতে তখনই বুঝবো যে মাখাটা হয়ে গেছে, যখনই হাতের মধ্যে বেশ কিছুটা পরিমাণে চালের গুঁড়ো নিয়ে একটা আকার মতো তৈরি করা যাবে, ঠিক সেই সময়। মেখে নেওয়া চালের গুঁড়োটা একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে। একটা চালনির উপর বেশ কিছুটা পরিমাণে চালের গুঁড়ো নিয়ে ভালোভাবে চেলে নিচ্ছি। এই ভাপা পিঠেটা বানানোর সময় চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই মেখে নেওয়ার পর চেলে নেবেন। এবারে চলুন ভাপা পিঠের পুরটা তৈরি করে নেওয়া যাক। ভাপা পিঠের পুর তৈরি করার জন্য নিয়েছি নারকেল কোড়া আর নিয়েছি গুড়। গুড়টা কিন্তু একটা গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিয়েছি। নারকেলের সাথে গুড়টাকে দিয়ে খুব ভালোভাবে একসাথে মেখে নিতে হবে। এখানে আমি দুইশো গ্রাম গুড় ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। খুব ভালোভাবে নারকেল ও গুড় একসাথে মেখে নিয়েছি, পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি আপনাদের দুই রকমভাবে ভাপা পিঠে তৈরির পদ্ধতি করে দেখাচ্ছি, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা করে নিতে পারবেন। একটা পাত্রের মধ্যে অর্ধেকটা পরিমাণে চেলে নেওয়া চালের গুঁড়ি এখানে নিয়েছি। এর মধ্যে তৈরি করে নেওয়া অর্ধেকটা পরিমাণে পুর দিয়ে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। এভাবে করে নিলে পিঠাটা খেতে একটু বেশি ভালো লাগে, তবে আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেইভাবেই তৈরি করে নেবেন। পিঠেগুলো তৈরি করে নেওয়ার জন্য দুটো ছোট সাইজের বাটি নিয়েছি। প্রথমেই একটা বাটির মধ্যে চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো দেওয়ার পর বাটির চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেলের পুর। পুরটা বাটির ঠিক মাঝখান বরাবর দেব এবং হাত দিয়ে একটু ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পর এর উপর দিয়ে আবারও চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়ো দেওয়ার পর চারিদিকটা হাত দিয়ে একটু চেপে সেট করে নেব বাটির মধ্যে, তবে খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই। এবারে অন্য একটা বাটির মধ্যে বাকি অর্ধেকটা চালের গুঁড়োর সাথে যে নারকেলের পুরটা দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে রেডি করে নিয়েছিলাম, সেই পুরটাকে বাটির মধ্যে নিয়ে রেডি করে নেব। এবারে একটা সুতির কাপড় নিয়েছি। সুতির কাপড়টাকে জল দিয়ে ভালো করে ভিজিয়ে জলটাকে চিপে ফেলে দিয়েছি। এই সুতির কাপড়টাকে দিয়ে ভালোভাবে বাটিটাকে ঢেকে নিতে হবে এবং মুড়িয়ে নিতে হবে। এই একইভাবে বাকি আর একটা বাটিটাকেও সুতির কাপড় দিয়ে ঢেকে ভালোভাবে মুড়িয়ে রেডি করে নেব।
এবং চলে যাব পরের স্টেপে ভাপানোর কাজে। পিঠেগুলো ভাপানোর জন্য আগে থেকেই একটা পাত্রে জল বসিয়ে গরম করে নিয়েছি। ঝাঁঝরি থালার ওপরে ভাপা পিঠের বাটিটা বসিয়ে দেব। এবারে কাপড়টা চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তারপর কিন্তু আস্তে আস্তে খুব সাবধানে বাটিটা তুলে নিতে হবে। বাটি তুলে নেওয়ার পর কাপড়টা দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নিতে হবে। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। ব্যাস, তৈরি আমাদের ভাপা পিঠে। এখন গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আমাদের পৌষ পার্বণ স্পেশাল ভাপা পিঠার রেসিপি। তাহলে আপনারা তো দেখলেনই কত সহজে এটা তৈরি করে ফেললাম আর খুবই কম উপকরণ দিয়ে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। রেসিপিটি ভালো লাগলে এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। প্রতিবারের মতো একটা লাইক করতে ও শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এইটুকুই, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।